বীরভূমের শিউরি তিলপাড়া ব্যারিজ পরিদর্শনের সভাধিপতি কাজল শেখ তিলপাড়া জলাধারে পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারের একাধিক জায়গায় ফাটল জেলা জুড়ে বন্ধ ভারী যান চলাচল দ্রুত গতিতে চলছে ব্রিজের মেরামতির কাজ ও বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চলাচলের ব্যবস্থা সম্পূর্ণের জন্য বিশেষ পরিদর্শনে এলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ইরিগেশন দপ্তরের আধিকারিক কর্মাধ্যক্ষ স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পূর্থ পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ সহ প্রশাসনের কর্তা ব্যক্তিরা কাজী আমিরুল ইসলাম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা কাজ নয় আপনারা বুঝতেই পারছেন কোন জায়গায় গেছে এটা অবশ্যই আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের দায়িত্ব যারা আছেন বীরভূম জেলা জেলার ওনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন টেকনিক্যাল পার্ট সবত টেকনিক্যাল মেকানিক্যাল যারা আছেন তারা এই কাজটা দেখছেন তদারকের সঙ্গে আর এটা আছে আর এটা একটা বুঝতে পারছেন আমাদের বীরভূম জেলার রামপুরহাট ডিভিশনের সঙ্গে সিউড়ির একটা মেন কানেকটিভ সেই কানেকটিভটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে দূরে সরে গেছে এটা কোনোটা জল নিকাশির ব্যবস্থা যেখানে এর মধ্যে দুটো তিনটে জল চলছে এখনো আমি যে ন হাজার কলসির ওপর জল চলছে দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে যদিও আমাদের রাজ্যের মানব মুখ্যমন্ত্রী মানব মত বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এ মাসের সাহায্যে পাঠিয়েছিলেন তিনি সহজম তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে এডুকেশন ডিপার্টমেন্টের যা দায়িত্বে আছেন আধিকারিকরা সব সময়ের জন্য মনে পাচ্ছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে কারণ এই কাজটা তদারকি সম্পূর্ণভাবে নবান্ন হচ্ছে অর্থাৎ আমাদের রাজ্যের সর্বোচ্চ জায়গা থেকে এই কৃষি মেরামতি কাজটা তদরে করছেন সমতই আপনাদের মতোই আমরাই দর্শকের মতো দেশে দেখছি মাত্র এর বলার এখন টাইমলাইন বলতে যত দ্রুত সম্ভব কাজটা সম্পন্ন করা ততটা আদান করা যাবে আপনারা বুঝতে পাচ্ছেন এই কাজটাকে সম্পন্ন করা অত সহজ ব্যাপার নয় এটাকে উচ্চ পর্যায়ের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের বীরভূম জেলা প্রশাসনিক দপ্তর এবং পিকিষ্ট দপ্তর সকলে মৃত্যুভাবে কাজটা করছে এবং আমাদের রাজ্যের যারা সাকসেসফুল এজেন্সি রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এবং কাজটা জেরাই করছে আমাদের দূর বিশ্বাস অল্প দিনের মধ্যেই হয়তো ব্রিজটা পুনর্নির্মাণ হবে না হয়তো ব্রিজটা সম্পূর্ণ কাজ সমস্যা সমাধান হবে না কিন্তু একজন অভিভাবক বললেন যে স্কুলে বাচ্চারা যেতে কোনো দেখুন এটা আমরা পুলিশের সঙ্গে কথা বলবো দায়িত্ব দায়িত্বের সঙ্গে কথা বলবো কারণ এটা পুরো ম্যানেজমেন্ট করছেন আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন সভাপতই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটার বিকল্প যদি কোনো রাস্তা পাওয়া যায় এটা অবশ্যই বের করার চেষ্টা করব কারণ আপনারা ভালো করে জানেন যে উনি যে বাচ্চাদের কথা বলছেন সেই বাচ্চাগুলোকে নিজের উপর দিয়ে কোনো যানবাহন করে নিয়ে যাওয়াটাও কিন্তু রিস্কের ব্যাপার সবথ সে ঝুঁকিপূর্ণ জায়গায় নিশ্চয়ই পুলিশ প্রশাসন নিতে চাইবে না যদি নেওয়া সম্ভব হয় পুলিশ প্রশাসনকে আমিও রিকোয়েস্ট করব যে বাচ্চাগুলো পায়ে হেঁটে না গিয়ে যদি তথ্য বা অর্থ করে নিজ কোনো ব্যবস্থা করা যায় সেটা দেখার জন্য আমি দেখুন এখন পর্যন্ত আমাদের নজরে ঠেকেনি আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে রাতের অন্ধকারে এই ব্রিজ ওপর দিয়ে অনেক ভারী যান চলাচল যাচ্ছে যদিও সেটা উচিত নয় কাম্য নয় আমি এ বিষয়ে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন রাখাতে বিষয়টা আমি উপস্থাপন করবো এবং আশা করি আগামী দিন থেকে এই ধরনের কাজ এখানে হবে এত নজরদারি থাকা সত্ত্বেও কি হবে যাচ্ছে অভিযোগ অভিযোগ উঠছে এর সত্যতা এখনো যাচাই করা হয়নি আপনাদের কাছ থেকে অভিযোগটা পেয়েছি আমি যেখানে জানানোর সেখানে অভিযোগটা আমি জানাবো কৌশিকী অমাবস্যা আছে কোনো বিকল্প রাস্তার চিন্তা করা হয়েছে কৌশিকী অমাবস্যা আছে আরও অনেক আমাদের পুজো পার্বণ আছে বিকল্প রাস্তা তো অলরেডি আমাদের সাইন দেওয়া হয়েছে ব্রিজ আছে সেদিকে যাতায়াত চলছে হয়তো একটু যানজট বাড়ছে বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সক্রিয় বাড়ছে তারা যানজট যেন বেশি না হয় সেদিকে সব সময়ের জন্য লক্ষ্য রেখে চলেছে